নমস্কার, Kana's Food Diary থেকে আমি আশিস কণা। আজকে আমি করে দেখাবো লাউপাতায় চিঙরী ভাপা। এই চিংড়ি ভাপা করার জন্য আমাকে প্রথমে যেটা করতে হবে, কয়েকটা ভালো দেখে লাউ পাতা নিতে হবে এবং ওই লাউ পাতাগুলোর মধ্যে একটু লবণ মেখে পাতাগুলো রেখে দিতে হবে। আর নিতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এক চামচের মতো লবণ, এক চামচের মতো পাতিলেবুর রস, সর্ষের তেল, চিনি, টক দই, সর্ষে বাটা, পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, পেঁয়াজের রস। আর আমি নিয়েছি 200 গ্রামের মতো চিংড়ি মাছ। প্রথমে চিংড়ি মাছের মধ্যে পাতিলেবুর রসটা দিয়ে আর পরিমাণ মতো লবণ দেব, দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপর এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, সর্ষের তেল কিছুটা বেশি পরিমাণে, পেঁয়াজের রস, সামান্য চিনি, 2 টেবিল চামচের মতো ফেটানো টক দই, আর আমি এর মধ্যে দেব কিছুটা সর্ষে বাটা দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপর আমি দেব 2 টেবিল চামচের মতো পোস্ত বাটা এবং ভালোভাবে এই মাছটাকে আমি ম্যারিনেট করে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর আমি এর মধ্যে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর আমি একটা টিফিন বক্স নিয়ে তার মধ্যে আমি ওই লাউ পাতাগুলো ভালোভাবে সাজিয়ে নেব। তারপর ওর মধ্যে আমি ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে দেব এবং ওপর থেকেও কয়েকটা লাউ পাতা চাপা দিয়ে দেব। তারপর টিফিন বক্সটা বন্ধ করে দেব। আমি আগে থেকে একটা কড়ার মধ্যে বেশ কিছুটা গরম জল ফুটতে দিয়েছিলাম। কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি টিফিন বক্সটা দিয়ে চাপা দিয়ে আমি 15 মিনিটের মতো ভাপাতে দেব। তারপর খুলে দেখব আমার লাউ পাতার চিংড়ি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা রং এসে গেছে মাছটার। এরকম পদ্ধতিতে লাউ পাতা চিংড়ি ভাপা খেতে খুবই ভালো হয়। আপনারা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।